আমি এখন এই মুহূর্তে ঘোড়া রোগ নিয়ে ভুগছি। ঘোড়া আমার সাথেই আছে, কিন্তু ঘোড়ার যে সমস্যা সেটা আসলে সমাধানের জন্য ডাক্তার আমার বড় ভাই ইকবাল ভাই আছেন। উনি আছেন হচ্ছে ওনার প্রতিষ্ঠানের নাম এখানে দেখতে পাচ্ছি না,
আরাফাত ইঞ্জিনিয়ারিং এন্ড অটো।
হ্যাঁ, আরাফাত ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অটো। ভাইয়ের কাছ থেকে আমি সবসময় কাজ করাই। আমার এই হোন্ডা ব্র্যান্ডের যে গাড়িটি লিভো দেখতে পাচ্ছেন, এটার যে প্রবলেম আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু শোনাই গাড়িটার আওয়াজ, তাহলে আপনারা বুঝতে পারবেন। মনে হচ্ছে যেন ট্রাক্টর, মনে হচ্ছে যেন ট্রাক্টর চলছে। একটু আগে জাকারিয়া ও গিয়েছিল এই গাড়িটা চালাতে, লোকজন বলেছে কি যে কি তুমি কি চালাচ্ছ। তো যাই হোক, ভাইয়া এটা সমস্যাটা কি বলতে পারবেন, বা কি কি সমস্যা আছে এটা, কেন হলো এই সমস্যা?
ইঞ্জিনের ভিতর কিছু বিয়ারিং আছে, কানেক্টিং রড আছে, এগুলো ক্লিয়ারেন্স হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, যার জন্য সাউন্ডটা আসছে।
জি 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 জি
টাইমিং চেন আছে, আরও যেসব ইঞ্জিন পার্টস আছে ওগুলো চেঞ্জ করে দেবো, দিলে সাউন্ড ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি, ঠিক হয়ে যাবে না ইনশাল্লাহ। তাহলে আমি কতক্ষণ ঘোড়াকে আপনার হাতে দিব, কতক্ষণের জন্য?
3 দিন।
3 দিন। তার মানে কালকে পরশু দিন আমি নিব নাকি
না, 3 দিন আমি কাজ করবো, পরশু তরশু নেবেন
পরশু নিব? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ভাইয়ার এখানে এটা হচ্ছে লোকেশনটা আপনাদেরকে বলি, এখানে আমি কাজ করি এবং খুব ভালো পারফরমেন্স পাওয়া যায়। দেখেন সারি সারি অনেক গাড়ি রয়েছে এবং এই লোকেশনটা আপনারা জানেন, উপজেলার পাশে, উপজেলার পাশে, উপজেলা মসজিদের পাশে, ঠিক মেন রোডে।
মেইন রোডে।
ভাই আমাকে একটা কার্ড দিয়েছে, কার্ডটাও আপনাদের সাথে শেয়ার করি, যদি কখনো কোনো সমস্যা বোধ করেন তাহলে আপনারা হচ্ছে চলে আসবেন। এই যে এখানে ভাইয়ার নাম্বার আছে, আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার আছে, এবং এখানে গাজী ইকবাল কবির। তো যাই হোক, এখানে আর 3 দিন পরে গাড়ির সাউন্ড যখন ভালো হবে তখন আমরা জানাবো আপনাকে যে ঘোড়া রোগটা ঠিক হলো কিনা, ডাক্তার এক্সাক্ট ঠিক আছে কিনা, ABBS কিনা।
আর একবার
তো যে আর একবার লাইভে আসবো এবং ইনশাল্লাহ আমরা দেখবো যেটা ভালো আছে।
আমরা আর একবার লাইভে আসবো ইনশাল্লাহ।
তো ভাই আপনার কাছে রেখে গেলাম, একটু দেখে শুনে রাখেন। ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা,
গত রাত্রে ইকবাল ভাইয়ের রাস্তা বলে আমার ঘোড়াটা রেখে গিয়েছিলাম, তো সেখানে প্রয়োজনীয় পার্টসপাতি এগুলোই লাগবে। লম্বা একটা ফর্দ, জানি না কত খরচ হবে। তো যাই হোক, আস্তা বলে পড়ে আছে আমার ঘোড়া, দেখা যাক ঠিক হয় কিনা।
দেন দেন দেন, তাড়াতাড়ি পাঠাই দিয়ে ওই
সিট কাভারটা বেঁধে দিয়েন, হ্যাঁ
হ্যাঁ, ওই এখানে বানবান
ওখানে বেঁধে দিয়েন। ইকবাল ভাই আমাকে ঘোড়ার কঙ্কাল দেখাবে।
ঘোড়ার কঙ্কাল, এই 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 এই
হ্যাঁ আচ্ছা, ঘোড়ার কঙ্কালের অবস্থা তো খুব মারাত্মক। এই এগুলা না, আরে ছাড়ানো ছিটানো। যাই হোক, ঘোড়া লাস্ট পর্যন্ত দৌড়াইলে হয়।
ঘোড়া দৌড়াবে আবার কত কি বলবে।
ভাইয়া, ও ভাইয়া আসসালামু আলাইকুম।
আমি মারলাম, তাই না? ওয়ালাইকুম আসসালাম।
আমার ঘোড়ার কি অবস্থা?
আপনার ঘোড়া রেডি, আপনার জরিমানা হয়ে গেছে, এত দেরিতে কেন আসলেন?
জি। ও তা ঠিক, আমি নিশ্চিন্তা ছিলাম যে ভাইয়ের কাছে ঘোড়া দিছি, এত দুশ্চিন্তার কি আছে? ভাই তার কি অবস্থা এখন, কি আস্তাবল থেকে নেওয়া যাচ্ছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তা বলেন।
আস্তাবাল্লাহ Hospital, hospital, আস্তাবাল্লাহ hospital.
hospital? আচ্ছা হসপিটাল।
এবার ডাইরেক্ট
তাহলে কি অবস্থা বলেন। স্টার্ট দাও তো জাকারিয়া। সাউন্ডের পথে এই যে সাদা ধোঁয়া মারতেছে কেন?
ও ঠিক হয়ে যাবে না, সমস্যা নেই।
তাই?
ও আসলে
ও সাউন্ড ঠিক আছে, সাউন্ড, হ্যাঁ সাউন্ড তো বেটার মনে হচ্ছে। হ্যাঁ, আরো সময় পেলে সাউন্ড ঠিক বেশি ভালো হয়ে যাবে না?
হ্যাঁ
সময় পেলে সাউন্ডটা একটু ভালো হবে না?
হ্যাঁ, এখন তো ওয়ার্ম আপ টাইম, 2-3 2000 কিলো চালায় আর একবার দেখা করবেন।
আচ্ছা আচ্ছা, 2000 কিলো। আর এর ভিতরে সাবধানতা কি কি?
সাবধানতা, হাই স্পিডে চালাবেন না, লোড দেবেন না।
আরে ওয়াসছে ওয়াসছে না, বুঝলেন নি? ওই মোটরে ওই কার্বন গেছে মনে হয় সম্ভবত।
আচ্ছা, লোড বলতে আমার ফ্যামিলি নিয়ে তো আমি ঘুরি, ওরা তো সব মিলায়, হ্যাঁ
আপনি এক সপ্তাহ একটু একটু ইসের মধ্যে আপনার কন্ট্রোলের মধ্যে চালান, তারপরে
আর সব মিলায় আপনার হচ্ছে 150 কেজি লোড দেওয়া যাবে না? হ্যাঁ,
দেবেন, কিন্তু আস্তে আস্তে রানে উঠবেন, আগের মতো করে টানবেন না।
না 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 না, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে মোটামুটি নিয়ে যেতে পারছি।
2 দিন, হ্যাঁ 2 দিন একটু ইয়ে করে চালান।
হ্যাঁ, মানে ফার্স্ট মোবিল তো আপনি দিয়ে দিয়েছেন, সেকেন্ড মোবিল আমি কতদিন পরে দেব?
হ্যাঁ
কত কিলো চলার পর?
700 প্রথমটা
700 না? আচ্ছা, এটা কি জিরো করা আছে কি না? জিরো করে দিই। তারপর হচ্ছে ব্যাস জিরো হয়ে গেল। তাহলে 700 চালাবো। ঠিক আছে, তাহলে 700
চালাই আপনি আর একবার আমি চেক আপ করে দেবো, তারপর তো চেক আপ তো হবে আপনার।
আর একবার। হ্যাঁ, কতদিন পরে ভাইয়া?
ওই 700 কিলো
আচ্ছা জাকারিয়া, তুমি ওই যে একটা ঘ্যাড় ঘ্যাড় শব্দ তো পিছনে, খুব বাজে শব্দ, ওটা কি দেখছিলে?
ওই দেখে
তুমি একটু দেখো তো, ওটা চালায় ওটা ঠিক করে দেওয়া যায় কিনা, কারণ
এই এই ভাই, ও ভাই,
ওটা কি ওখানে একটা গ্যাটিস দিলে ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ, তুমি আগে করো, লাগিয়ে দাও, তারপর আমি চালাই দেখতেছি। তো যাই হোক, ইকবাল ভাই আমার গাড়িটাকে মোটামুটি ঠিক করেছে, সাউন্ড পরীক্ষা করেছি ইতিমধ্যে। তো মাশাল্লাহ আমি সন্তুষ্ট।
Arafat engineering and auto,
তো হ্যাঁ, আরাফাত ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অটো, তারা ভালো কাজ করে। যারা অভয়নগরবাসী আছেন তারা এখানে আসতে পারেন, উপজেলার পাশেই একেবারে।
এই ব্যাটার সার্ভিসিং।
এখানে সার্ভিসিং এর সমস্ত কিছু আছে এবং কিছু পার্টসও আপনি পেয়ে যাবেন পাশে।
এটা ঢুকে দে, ঢুকে দে। ও
তো আমার গাড়িটা বের হচ্ছে এখান থেকে। ধন্যবাদ ইকবাল ভাই।
আপনাকেও ধন্যবাদ।
জি, আর কিছু বলবেন?
আর আপনার সেবা করে আমরা খুশি, আপনি খুশি হয়েছেন এই জন্য আমরাও খুশি।
যাক, ধন্যবাদ।
জিয়াদও খুশি, জিয়াদও মনে হচ্ছে খুশি। এই যে জিয়াদ।
হ্যাঁ হ্যাঁ, খুশি। তো যাই হোক, খুশি ভাগাভাগি করাটাই ভালো। তো যাই হোক, এটা হুম, অবশ্যই অবশ্যই
আর দোয়া করবেন আমার ওয়ার্কশপের জন্য, দোয়া করবেন বিশ্বস্তভাবে সুন্দরভাবে কাজ করতে পারি, এই আর কি।
অবশ্যই অবশ্যই। তো যাই হোক, আমার গাড়িটা এখন বের হবে।
কাকার কাজ ভালো, কাকার কাজ ভালো।
কই জাকারিয়া, আসো, বের করে দাও গাড়িটা। এটাকে আগে প্লেস করতে হবে।
পালসারটা সামনে নে।
হ্যাঁ, আমার গাড়ি বের হচ্ছে। হ্যাঁ, মোটামুটি কয়েকদিন পায়ে হাঁটা, ভ্যানে চলা, বাসে চড়ার পর আবার মোটরসাইকেলে পিক আপে মুড়া দিয়ে আমি ঘুরে বেড়াতে পারবো ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। তো যাই হোক, পরবর্তী আপডেট পাবেন আপনারা।